সেজন্য আজকে কাফনের কাপড় পরিধান করে হাতে শিকড় পরে আমরা বোঝাতে চাচ্ছি যে আমরা এভাবে আপনারা আমাদেরকে শিকড় বন্দি করে ফেলছেন। আমরা শিক্ষিত সমাজ, আমরা শিক্ষিত হয়েছি, আমরা সম্পূর্ণ সব নিয়োগ অনুসরণ নিয়ম অনুসরণ করে আমাদেরকে আপনারা সুপারিশপ্রাপ্ত করেছেন। কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে ওনারা বলতেছে যে সকল বিধিমালা আইন বিধান অনুসরণ করে আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে, কিন্তু বিচার বিভাগ আমাদের প্রতি যে অন্যায্য, যে অহেতুক, যে অন্যায় করতেছে সেটা আমরা বিগত সতেরো বছরে দেখেছি। আমরা এই বাংলাদেশে অন্তত এটা দেখতে চাই না। আর বিচার বিভাগ যে স্বাধীন নয় সেটা আমরা সতেরো বছরে দেখেছি। এখন আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আমলে আমরা অন্তত এই প্রহসনের বিচার বিভাগ চাই না। আমরা ওনাকে জানান দিতে চাই যে স্যার, শুধুমাত্র স্বৈরাচারের আমলে নয়, বর্তমান সময়ে বর্তমান প্রেক্ষাপটে এখনো বিচার বিভাগ স্বাধীন হয় নাই। আর বিচার বিভাগ যে বিগত বছরগুলোতে স্বাধীন ছিল না তার সম্পূর্ণ উদাহরণস্বরূপ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জামাতের শীর্ষ নেতাকর্মীগণ, তারপর হচ্ছে শিবিরের বড় বড় নেতাকর্মী যারা ছিল তাদেরকে অবৈধ অহেতুক অহেতুকভাবে এই সতেরো বছর ধরে তাদেরকে আমরা আমাদের অধিকার আদায় হওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না, ছাড়ছি না।
রমজানেও থাকবেন?
হ্যাঁ, রমজানেও থাকবো। যদি আমাদের রাষ্ট্রপক্ষ যদি আমাদের প্রতি আন্তরিক হয়, বিচার বিভাগ যদি চায় আমরা ঘরে ফিরি, তাহলে ওনারা আমাদের প্রতি একটা ন্যায় বিচার করবেন।
নাই। আজকে আমাদের একটি শান্তিপ্রিয় কর্মসূচি এবং এই শান্তিপ্রিয় কর্মসূচি আমাদের শহীদ মিনারের অভিমুখে, শহীদ মিনার থেকে আমরা আবার আমাদের এই অবস্থান কর্মসূচি শাহবাগে ফিরে আসব। এবং সর্বশেষ আমি একটা কথাই, এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একজন প্রতিনিধি হিসেবে এবং এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের এই যৌক্তিক দাবির প্রেক্ষিতে বলতে চাই যে আমাদের এই যৌক্তিক দাবি দ্রুত মেনে নিয়ে আমাদের কর্মস্থলে যাওয়ার সুযোগ করে দেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের অধিকার আমরা ফিরে পেতে চাই। ধন্যবাদ।
সম্মুখীন হয়েছেন আমরা দেখতে পেয়েছি, নিয়েছে তাদেরকে কি এখন পর্যন্ত আটক রাখছে না তারা ছেড়ে দিয়েছে, এ ধরনের কোনো কথা আছে কিনা?
জি, তারা আমরা আমাদের আন্দোলনরত অবস্থায় পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে, জলকামান দিয়েছে।
অনেক আমাদের অনেক বোনদের উপর পুলিশি আক্রমণ করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে। তো অনেকে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড আহত হয়ে এখনো হাসপাতালে বন্দী। এই কারণে অনেকে এখনো উপস্থিত হতে পারেনি, আমাদের সাথে যোগদান দিতে পারেনি।
প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে, সুপারিশপ্রাপ্ত করছে কে? সুপারিশপ্রাপ্ত করছে কে? জোরদার বিপক্ষে, জোরদার বিপক্ষে থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে?
থাকার কথা বিদ্যালয়ে।
Justice, justice.
We want justice.